দুই বিজ্ঞানীরা জানতে পারে যে চাঁদের ওপর হীরের ভাণ্ডার আছে। তো ওটা পাওয়ার জন্যে ওরা লল্লন আর কালিয়াকে জোর জবরদস্তি রকেটে বসে চাঁদের দিকে পাঠিয়ে দেয়।
আরে বৈজ্ঞানিক, তোমার নাশ হোক, আমাদের মরার জন্যে পাঠিয়ে দিলে। আরে মরে গেলাম রে। লল্লন দা, চাঁদে ওই শাকচুন্নি আমাদের অপেক্ষা করছে, আমাদের ওখানে দেখলেই কাঁচা খেয়ে ফেলবে। আরে কালিয়া দা, দয়া করে কান্না বন্ধ করো, আমাকে কিছু ভাবতে দাও।
কিছুক্ষণেই ওরা চাঁদে আবার যায়। তারপর ওদের রকেট চাঁদে নেমে যায়। ওই শাকচুন্নি ওদের বাইরেই অপেক্ষা করতে থাকে। রাজাজি, ফেরত চলে আসলে? আমি জানতাম তোমরা ফেরত নিশ্চয়ই আসবে। আমার ভালোবাসা তোমাদের ফেরত আনলো না? এখন তাড়াতাড়ি বাইরে এসো না, আমি আর অপেক্ষা করতে পারছি না।
আরে কালিয়া দা, এ তো আমাকে ওর রাজা ভাবছে, এ কি মুশকিলে পড়লাম। হি, এখন আমি কি করব? লল্লন ভাই, এটাই উচিত সময় নিজের বন্ধুত্ব প্রমাণ করার। দয়া করে তুমি বাইরে চলে যাও, তোমাকে পেয়ে শাকচুন্নির মনস্কামনা পুরো হয়ে যাবে আর আমার প্রাণ বেঁচে যাবে। তোর নাশ হোক রে কালিয়া, আমাকে বাইরে মরার জন্যে পাঠাচ্ছিস। আমি কোথাও যাব না। যদিও আমাকে নিজের রাজা ভেবে খেয়ে ফেলে তো আমি তোকেও নিয়ে মরবো।
তারপর সেই শাকচুন্নি জোরে জোরে রকেটের জানলায় হাত মারতে থাকে। এ, তাড়াতাড়ি বাইরে চলে আয়, না হলে আমি জানলাকে ভেঙে দেব। এখন আমার দ্বারা আর অপেক্ষা হচ্ছে না।
লল্লন দা, যদি ওই রকেটের জানলা ভেঙে দেয় তো এই রকেট ফেরত পৃথিবী যাবার জন্য উপযুক্ত থাকবে না, আর আমাদের সবসময়ের জন্য এখানেই ফেঁসে যাব। আর এই অক্সিজেনও বেশি দিনের জন্য চলবে না। কিছু তো বুদ্ধি বার করো। তুমি একদম চিন্তা করো না, যতক্ষণ আমরা এই রকেটে বসে আছি এই শাকচুন্নি রকেটের কিচ্ছু করতে পারবে না। রকেটের জানলা খুব শক্ত হয়, এই শাকচুন্নি যত চেষ্টা করলেও ওটা ভাঙতে পারবে না।
তারপর শাকচুন্নি অনেকক্ষণ নিজের হাত জানলায় মারতে থাকে, কিন্তু কাঁচটা ভাঙতে পারে না। আমিও দেখি তোমরা দুজন কতক্ষণ বাইরে আসবে না। তোমরা আমাকে তড়পাবে, আমিও তোমাদের অতক্ষণ তড়পিয়ে তড়পিয়ে মারব। হা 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 হা।
তারপর এতটা বলে শাকচুন্নি ফেরত নিজের গর্তে ফিরে যায়।
বৈজ্ঞানিক মশাই, আমাদের প্রাণ বাঁচিয়ে নাও, দয়া করে রকেটটা ফেরত আনার বাটনটা দাবিয়ে দাও। ওই শাকচুন্নি তো বাইরেই দাঁড়িয়ে আছে, এখন আমরা কি করি?
দেখো কালিয়া, এখন কান্নাকাটি করে কোনো ফায়দা নেই। রকেটকে চাঁদে পাঠাতে গিয়ে আমাদের অনেক পয়সা খরচা হয়ে গেছে। এখন তোমাদের কিছু করেই সব হিরে আনতে হবে, না হলে ওখানে মরতে তৈরি হয়ে যাও।
আরে না শোক বৈজ্ঞানিক, এই বয়সে হীরের কি করবি? তুই আমাদের মরার জন্যে লেগেছিস। যদি আমি বেঁচে পৃথিবীতে ফেরত আসি তো তোকে ছাড়বো না। আরে না শোক, তোর বাটনটা দাবা। কিচ্ছু ফায়দা নেই গো কালিয়াদা, যতক্ষণ না আমরা ওই হিরেগুলো না নিচ্ছি ওরা এই রকেটটাকে ফেরত আনবেই না। এখন আমাদেরকে ওই সব হিরে আনতেই হবে।
তারপর ওরা দুজন কিছুক্ষণ ওখানেই রকেটে অপেক্ষা করে।
কালিয়াদা, অনেকক্ষণ তো হয়ে গেল। আমার মনে হচ্ছে কি ওই শাকচুন্নি নিজের গর্তে গিয়ে শুয়ে পড়েছে। চলো এক্ষুনি ঠিক সময়, তাড়াতাড়ি গিয়ে ওই হিরেগুলো নিয়ে আসি। ঠিক আছে ভাই লল্লন, এছাড়াও আমাদের মরা নিশ্চিত। চলো যা হবে দেখা যাবে। কালিয়াদা, রাস্তা পরিষ্কার।
তারপর দুজন রকেটের দরজা খুলে বাইরে বেরিয়ে যায়। তারপর তাড়াতাড়ি সব হীরা একত্রিত করে থলিতে ভরে নেয়।
আরে বাহ, এখানে তো অনেক বেশি হিরে আছে, আমরা তো মালামাল হয়ে গেলাম। আরে কালিয়াদা, বেশি খুশি হওয়ার দরকার নেই, আমাদের পৃথিবীতে পৌঁছতেই ওই সব হিরে বিজ্ঞানিকরা নিয়ে নেবে। এরম কি করে নিয়ে নেবে? আমরা পাগল নাকি? আমাদের এখানে যা ইচ্ছে করাচ্ছে, আমরা হিরে দেব না।
তারপর ওদের আওয়াজ শুনে শাকচুন্নির ঘুম ভেঙে যায়।
আরে লল্লন ভাই, হিরে ছাড়, পিছনে দেখ তোর মা দাঁড়িয়ে আছে। আরে পালাও রে, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও রে। আরে মরে গেলাম রে, এ বুড়ো বিজ্ঞানিক তোর নাশ হোক, আজকে তুই আমাদের মেরেই ছাড়বি। আরে কালিয়াদা, আমার জন্যে দাঁড়াও, আমাকে রকেটের ভিতরে আসতে দাও। আরে বেঁচে গেলাম রে, আজকে তো মালামাল হয়ে গেলাম। এই দেখো লল্লন ভাই, আমি সব হিরে নিজের কাছে নিয়ে নিয়েছি, আমাদের কাজ পুরো হয়ে গেল।
এই মূর্খ, তোমার কি মনে হয় আমি তোমাদের এখান থেকে সব হিরে নিয়ে যেতে দেব না? আমি এরকম হতে দেব না।
আরে লল্লন ভাই, এই শাকচুনিকে ছাড়ো আর তাড়াতাড়ি বিজ্ঞানিকদের ফোন লাগাও। হ্যালো হ্যালো সায়েন্টিস্ট মশাই, আমরা তোমাদের কাজ করে দিয়েছি, আমরা সব হিরে একসাথে গুটিয়ে নিয়েছি, এখন তোমরা শিগগিরই আমাদের পৃথিবীতে আনো।
আমরা তোমার বিশ্বাস কি করে করি যে তোমরা সব হিরে নিয়ে নিয়েছো? আগে তুমি আমাদের হিরে দেখাও।
আরে না শোক তোর বুড়ো বিজ্ঞানিক, নে দেখে নে হিরে, এখন শান্তি।
তাড়াতাড়ি বাটনটা টেপ এবার।
তারপর বিজ্ঞানীরা রকেট ফেরত আনার বাটন টিপে দেয়। না, এরম হতে পারে না। আমি তোমাদের এই সব হিরে নিয়ে যেতে দেব না।
আরে মরে গেলাম রে লল্লন ভাই, এই শাকচুন্নি তো জানলায় চিপকে গেছে, এখন কি করব? মরে গেলাম রে, আমার তো মনে হয় এই শাকচুন্নি আমার সাথে ঘর অবধি আসবে।
আরে কি হলো, এটা কিরম আওয়াজ? আচ্ছা ওখানে হচ্ছেটা কি?
আরে বৈজ্ঞানিক মশাই, খুব খারাপ খবর আছে, হীরের সাথে সাথে তোমার মাও পৃথিবীতে আসছে। হ্যাঁ এখন কি করি? এই শাকচুন্নি জানলায় চিপকে গেছে।
আরে এ কি করে হতে পারে? আশ্চর্য, এই শাকচুন্নি এরম কি করে করতে পারে? ওর তো এতক্ষণ মরে যাওয়া উচিত। এখন আমরা কি করি ডক্টর রিচার্ড? ডক্টর কুমার, যদি ওই শাকচুন্নি পৃথিবীতে পৌঁছে যায় তাহলে সব থেকে আগেই আমাদেরই শিকার বানাবে, আর আমরা যদি জ্যান্তই না বাঁচলাম তাহলে ওই হীরের করবোটা কি? আমরা কোনো মতেই রকেটটা আর্থে আনতে পারবো না।
আরে বৈজ্ঞানিক মশাই, তোমার নাশ হয়ে যাক, কি বকবক করছো? আমরা তোমার কাজ করে দিয়েছি, এখন আমাদের পৃথিবীতে ফেরত নিয়ে আসো। এখন কোনো ফায়দা নেই কালিয়াদা, ওই বৈজ্ঞানিকরা জানে ওই রকেটের সাথে সাথে ওই শাকচুন্নি যদি পৃথিবীতে পৌঁছে যায় তো সব থেকে আগে ওই শাকচুন্নি ওদেরকেই খাবে। আমাদের মরা এখন নিশ্চিত। বৈজ্ঞানিক মশাই, আমাদের সাথে এরকম করো না, দয়া করে আমাদের পৃথিবীতে নিয়ে এসো।
না না কালিয়া, আমায় ক্ষমা করে দাও, আমাদের ওই শাকচুন্নির হাতে মরার কোনো শখ নেই। এখন তুমি ফেরত পৃথিবীতে আসার আশা ছেড়ে দাও।
আরে লল্লন ভাই, এবার কি করি? এ আমাদের পৃথিবীতে আসতে দেবে না।
ডক্টর কুমার, যদি রকেট এই স্পিডেই চলতে থাকে তাহলে নিজেই এরা আর্থের অ্যাটমসফিয়ারে ঢুকে যাবে, আর আমাদের না চেয়েও আর্থে এরা পৌঁছে যাবে। আমাদের একে এখানেই বাধা দিতে হবে। এক কাজ করো, এই রকেটের ডাইরেকশন মার্সের দিকে ঘুরিয়ে দাও, তাতেই আমাদের মঙ্গল হবে।
বৈজ্ঞানিক মশাই, এখন আমাদের সাথে তোমরা কি করবে?
দেখো লাল্লান, আমরা এখন তোমাদের পৃথিবীতে আনতে পারবো না, তাই জন্যে আমরা তোমাদের রকেটের দিশা মঙ্গল গ্রহের দিকে ঘুরিয়ে দিচ্ছি। আমাদের ক্ষমা করে দাও, আমাদের কিচ্ছু করার নেই।
আরে তোর নাশ হোক, আমাদের মঙ্গল গ্রহে কেন পাঠাচ্ছ? আমরা ওখানে গিয়ে কি করব? আরে মরে গেলাম রে, আমাদের মরা এবার পাক্কা। লল্লন ভাই, আমরা পৃথিবীর প্রথম ব্যক্তি হব যে মঙ্গল গ্রহে গিয়ে নিজের প্রাণ দেব।
তারপর বিজ্ঞানীরা ওই রকেটের দিশা মঙ্গল গ্রহের দিকে মুড়ে দেয়। তারপর ওর রকেট মঙ্গল গ্রহে নেমে যায়।
অভিনন্দন লাল্লান আর কালিয়া, তোমরা দুজন প্রথম ব্যক্তি হয়ে গেছো যে মঙ্গল গ্রহে পৌঁছে গেছো।
এ পাগল বৈজ্ঞানিক, আমাদের মরার অভিনন্দন দিচ্ছিস? এই শাকচুনির সাথে কি করি সেটাও তো বল। এই শাকচুন্নি তো আমাদের বাইরে বেরোনোর অপেক্ষা করছে। কালিয়াদা, এখন আমাদের অক্সিজেনও শেষ হচ্ছে, এখন কি করি? লল্লন ভাই, এখন আমাদের কাছে কোনো উপায় নেই, আমাদের মরা নিশ্চিত। বৈজ্ঞানিক মশাই, আমাদের অক্সিজেন শেষ হতে চললো, এখন কি করি?
যদি তোমরা এর তৃতীয় ভাগ দেখতে চাও তাহলে কমেন্টে নিশ্চয়ই বলো, আমরা তৃতীয় ভাগ বানাতে খুশি হব।